এখানে কয়েকটা বিষয় আছে, ছাত্র, যুব এবং এনসিপি, এই তিনটার মধ্যে সমন্বয় নেই। আপনার এই তিনটার মধ্যে কোনো সমন্বয়ই নাই। ছাত্র ছাত্রের মতো প্রশাসনে যায়, যেহেতু অভ্যুত্থানের একটা বড় তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করেছে ছাত্ররা, এক্ষেত্রে ছাত্ররা মনে করে যে আমরা এক্ষেত্রে হচ্ছে ন্যায্য হিস্যার আমরা দাবি করি। এনসিপি মনে করে আমরা মুরব্বী, এদের সাথে আমরা কেন কথা বলবো। আবার এক্ষেত্রে যুব তার সাংগঠনিক কাঠামো অনেক তুলনামূলকভাবে সবচেয়ে শক্তিশালী। আপনার প্রত্যেকটা উপজেলায় আপনারা আজকে গিয়েই এনসিপি, ছাত্র এবং যুব এই তিনটা মিলাইয়া আপনারা হচ্ছেন একটা ডিসিশন মেকিং ফোরাম বানাবেন। এনসিপির তিনজন আহ্বায়ক, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, ছাত্রের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, যুবর সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক। এই ডিসিশন মেকিং ফোরামে কে থাকবে? যুবর তিনজন, ছাত্রের তিনজন এবং এনসিপির তিনজন এবং অন্যান্য সংগঠনগুলো ছাত্র, শ্রমিক, নারী, এই তিনজন তিনজন করে নিয়ে আপনারা ডিসিশন মেকিং ফোরাম বানাবেন। আপনারা যে কোনো কিছুর ডিসিশন এই ফোরামে বসে আপনারা নেবেন। আপনারা মনে বুঝেন নাই? যেমন আজকে একটা প্রোগ্রাম হয়েছে, এই প্রোগ্রামটা যে হয়েছে, এই প্রোগ্রামটা বাস্তবায়নের জন্য এনসিপির কাজ হবে এই প্রত্যেকটা অর্গানোগ্রামকে নিয়ে বসা। সে বসে ডিসিশন নিবে যে প্রোগ্রামটা কিভাবে করবে বা না করবে। ছাত্রের আহ্বায়ক, ছাত্রের সেক্রেটারি তার তৃণমূলে মেসেজ পৌঁছাই দিবে, যুবের আহ্বায়ক সেক্রেটারি তার তৃণমূলে মেসেজ পৌঁছাই দিবে, যুবর আহ্বায়ক সেক্রেটারি তৃণমূলে মেসেজ পৌঁছাই দিবে। মাথায় রাখতে হবে এক্ষেত্রে অ্যাপ্রোচ দুইটা। এক নম্বর অ্যাপ্রোচ, এনসিপির আহ্বায়ক যদি ছাত্রের কাউকে কোনো মেসেজ দিতে চায়, এটা ছাত্রের আহ্বায়কের মধ্য দিয়ে যাইতে হবে, সে নিজে কোরাম মেনটেন করতে পারবে না। আবার একই জিনিস ছাত্রের জন্য প্রযোজ্য। ছাত্রের আপনারা কর্মী যারা আছেন, এনসিপির আহ্বায়ক সেক্রেটারির সাথে আপনি বসতে পারবেন না। আপনার যদি কোনো কিছু জানানোর থাকে, বলার থাকে, এটা আপনার সংগঠনের আহ্বায়কের মাধ্যমে যেতে হবে বা সেক্রেটারির মাধ্যমে যেতে হবে। আমাদের দেখা যায় যে এনসিপির আহ্বায়ক সেক্রেটারি সে নিজে ছাত্রের বিশ পনেরো বিশটা পোলাপাইন মেনটেন করে, সে যুবর দশ বারোটা পোলাপাইন মেনটেন করে। এটা করা যাবে না।
আপনার যদি কোনো ধরনের আপনার একটা প্রোগ্রাম বাস্তবায়নে যুবর হেল্প লাগবে, আপনার কাজ কি? আপনি যুবর প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে বসবেন, বসে আপনি যুবর প্রেসিডেন্ট সেক্রেটারিকে বলবেন যে আমার এই প্রোগ্রাম বাস্তবায়নে আপনার হেল্প লাগবে, সে আপনাকে হেল্প করবে, শেষ। আপনার চেইন অফ কমান্ড তো তাহলে থাকবে না। এই ডিসিশন মেকিং ফোরাম বসে ডিসিশন নেবে। এবার আসেন, এনসিপির আহ্বায়ক সেক্রেটারি এই ডিসিশন মেকিং ফোরামে অন্যদের মতামত জানবে, ছাত্র, যুব, অন্যান্য সহযোগী সংগঠনের, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এনসিপি সভাপতি সেক্রেটারি। আমি মনে বুঝাইতে পারিনি, আমি মনে বুঝাইতে পারিনি আপনাদের। অন্যান্য সহযোগী সংগঠনের যারা ডেকোরামে থাকবে তারা মতামত দিবে, চূড়ান্ত সিদ্ধান্ত কে নিবে? এনসিপি। এনসিপির সাথে যে সংগঠনগুলো আছে এগুলো সহযোগী সংগঠন, কিন্তু প্যারালাল সংগঠন না। ওই সংগঠন কিন্তু কোনো প্যারালাল সংগঠন না, সহযোগী সংগঠনের ভূমিকা আমরা সবগুলো সংগঠনের সহযোগিতা আমাদেরকে নিতে হবে। একই সাথে সাথে ওই সংগঠনগুলো আপনার প্রতিযোগী সংগঠন না, আপনার সহযোগী সংগঠন। আমাদের দেখা যায় একটা প্রতিযোগিতা মনোভাব এখন তৈরি হয়েছে, যেটা করা যাবে না। এরপরে আমি একদম খুব সংক্ষেপ করব, লাস্ট পয়েন্ট আমাদের।